কি আঁকো বাবা?
সৌদি আরবের পতাকা। সৌদি আরবের পতাকা।
সৌদি আরবের পতাকা, এটা তুমি পারো?
হ্যাঁ,
আচ্ছা দেখি তো।
তুমি পারো?
না মাম্মাম না পারি না, তুমি শিখাবা?
হুম, দাঁড়াও আমি লেখা।
ঠিক আছে, আগে তুমি আঁকো, তারপর মামামকে শিখায়ও। হ্যাঁ,
হ্যাঁ,
এগুলো কি বাবা?
এগুলা লিখতেছি।
ওই যে পতাকার মাঝে আরবিতে লেখা থাকে, কিন্তু সেটা তো কোন মনে হয় সাদা রং দিয়ে লেখা থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা থাক, তুমি চেষ্টা করতেছো মাশাল্লাহ, এটাই অনেক। আস্তে আস্তে ভালোভাবেই পারবা। চেষ্টা করাটাই অনেক বড় ব্যাপার, বুঝতে পেরেছো বাবা?
আবার ব্লু কালার দিতে হবে।
তুমি যখন আরবি লেখা শিখে যাবে তখন তুমি খুব সুন্দর করে আরবি লিখতে পারবা।
আমি আরো দেখাইতেছি আরবি কেমন।
এখন যে তুমি চেষ্টা করতেছো মাম্মাম তাতেই খুশি। তোমার জন্য একটা হুজুর রেখে দিব, তুমি তার কাছে সব আরবি শিখবে। কেমন বাবা? পতাকাটা কমপ্লিট করো, আমি তো বুঝতে পারছি না এখনো।
এখানে লালও লেখা থাকবে সৌদি আরব।
নামও লেখা থাকবে? নাম কি লেখা থাকে?
হ্যাঁ হ্যাঁ,
মাম্মাম তো কিছুই জানি না।
বাংলাদেশ শুধু সৌদি আরবের নেই।
আচ্ছা, তারপরে কিন্তু একটু বাংলাদেশের পতাকা আঁকবা, হ্যাঁ? ঠিক আছে। কি হলো?
কষ্ট হইতেছে নাকি?
কেন বাবা কষ্ট হচ্ছে কেন? তাহলে কি তোমার চেয়ার টেবিলে বসবে? হেলান দিয়ে লিখতে পারতে, আঁকতে পারতে।
লাঠি মাটি দিই।
লাঠি?
হ্যাঁ
হুম, নাহলে পতাকা দাঁড়াবে কিসে, তাই না?
হ্যাঁ, উড়ে যাবে না।
হুম, তাই তো পড়ে যাবে তো।
আর এটা মেঘ দেখো,
মেঘ তো ব্লু কালার দিয়ে দিলে সুন্দর হতো।
সাদা কালার করে দিই,
না না, মেঘের কালারটা যেটা তুমি নিয়ে, ওই যে ওই পেন্সিলটা না নিয়ে একটা ব্লু কালার পেন্সিল নাও। হ্যাঁ এটা, কারণ আকাশে মেঘগুলো তো তোমার এরকমই হয়, ব্লু আবার হোয়াইটও হয়।
লাল হয়।
না না, লাল হয় না। লাল কি হয় কখনো বলো?
হ্যাঁ, অরেঞ্জ হয়।
তুমি দেখো আকাশের দিকে। না, ওই যে মেঘ দেখছো কেমন কালার? মেঘের কালার হয় হচ্ছে ব্লু, স্কাই, অ্যাশ।
এই যে গাছ দেখো, এটা গাছ।
কাঁঠাল গাছ।
কাঁঠাল গাছ? গাছ তো এই কালার হবে না, গাছ তো হবে গ্রিন কালার, আর হচ্ছে ওই যে প্রথমে যে কালারটা নিয়েছিলে ওইটা দিয়ে।
আমি কালো কালার, নিচটা কালো কালার।
আচ্ছা তুমি আঁকো, আস্তে আস্তে শিখে যাবে।